একজন কুড়িয়া মানুষের পিছনের কাহিনী যদি জানতেন আপনারা হাসিয়ে হাসিয়ে মরতেন। এই যে রুটি ঢুকাচ্ছি ওভেনে, এই রুটির পেছনের আত্মকাহিনী বহুত। আমি প্রতিদিন সকালবেলা যে রুটি বানাই সেই থেকে চারটে পাঁচটা রুটি বাঁচায়া রাখি রাত্রি আমার ওই পেট মোটা স্বামীর খাওয়াইনের জন্যে। এখন আমার স্বামী দু একদিন কয় আজ আর রুটি খাবো না, কিছুই খাবো না, বাইরেতে ঝাড়িয়ে আসে। সেখন আমি মনে মনে যেই কইলো মনে মনে কলাম, আচ্ছা ওই পাঁচটা রুটি থাইলেও সকালবেলা তোর আমি প্রসেসিং করে দেবো, আমি আর রুটি বানাতে যাব না। কি ডারা রুটি বানাই দৈনিক গেলে কষ্ট আছে, করলেই তো হয় না। আচ্ছা সেই রুটি আবার ওভেনে দিলাম। একটা সুবিধা কি যে ওভেনে দিলে রুটিটা আবার তরতাজা হয়, তরতাজা হলেও কিন্তু আগের মতো হয় না। যাই হোক, এই বেশ যায় রাধার ঘরে, রাধার ঘরে যায় আর কাহিনী দেখেন। এই যে জ্বালাচ্ছি জ্বালাচ্ছি কি দেখেন, এতটুক মুরগির মাংস ছিল, এহ গরম রে, হাত দিলাম তো গাঢ় পুড়িয়ে যাচ্ছে। এই যে দেখেন এই হাড্ডি পাও মাওগুলো আগে দেখা যায়, যা দিলে রাগ হয়। আচ্ছা মাংস জাল দিলে আগে পাও দুই কেন দেখা যায়। যাই হোক, এই দিয়ে এর ভিতরতে বাইছে বুইছে ঝোল টোল দিয়ে কব যে এই রুটি খা, আচ্ছা রুটি খা। আর এদিক চার পানি দিছি, এই যে করোনাতে শুরু হয়েছে লবঙ্গ আদা চা, এটাই চলে যাচ্ছে। তারপরেও তো রক্ষা হইল না সেই করোনা, করোনায় আক্রান্ত হলাম। যাই হোক, এবার আসি অন্য কথায়। আর ওই মোসাম্মদ স্বামী খান তো তিনি পাঠাইছিলাম দোকানে, কলাম ডিম নিয়ে আয়, ওই দেখেন ডিম নিয়ে হাত ঝুলা চলিয়ে আসতেছে। তাহলে কন সে ডিমও আমার ভাজা লাগবে। মনে করেছিলাম আজ আর চুলিও জ্বলাবো না, না জ্বালা হইলেও না কো। তার ওই মাংসের ঝোল একটু বাইসে বসে দিলাম, পাওটা রাখি আর কলাম যে দ্বারা ডিম ভাজিয়ে দিই। সংসারী মানুষের কলাম না কুড়িয়ে মানুষের আত্মকাহিনী হলে এই, কোন দিক দিয়ে বাঁচা যায়, কোন দিক দিয়ে কাম কম করা যায়, এই যে একের পর এক একের পর এক। যাই হোক, এইবার আসি দুপুরকার কথায়। দুপুরে কি করলাম, আজ কয়দিন ধরে আমার সওয়াল খালি কয় আম্মু কালা ভুনা রাইতে দাও, কালা আর কালা ভুনা কি ধালা ধলা ভুনা রাইতে রাইতে তো আমি বাঁচতেছি। কালা ভুনা মানে কি ওই যে গরুর মাংসের কালা ভুনা। আমি আবার রাঁধিনি কোনো দিন, তা আমি এবার চেষ্টা করলাম, আগে ইউটিউবে ভালো করে দেখে নিলাম, দেখে নিয়ে সব রকম টেকনিক খাটালাম। এই যে আপনারা দেখেন যে কি অবস্থা, একটু সর্ষের তেলও লাগে কিন্তু। এই যে দিলাম সব মশলা দিয়ে মাহাইয়া। আমার সাওয়াল আবার কয় ও আম্মু একটু চুই ঝাল দিলে না, একটু এলা তো চুই ঝাল আগের থেকে কবি না, অনলাইনে অর্ডার দিল, একটু টক দইয়ে দিলাম, কেউ দেয় কিনা জানিনি, আমি দিই দিলাম। এখন আসি সেই চুই ঝালের কথায়। চুই ঝাল এখন কোন পাবো, আমারও বড়ই শখ চুই ঝাল দিয়ে মাংস না দিয়ে খাওয়ার। তো এখন সেটা পা এই যে বেরেস্তা দিয়ে আচ্ছা মতো করে ডইলে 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 মাহালাম, মাহাইয়া তারপরে সেই থাহেন দেখেন কত কীর্তি, এই বেরেস্তাও দিতে হয়। এখন কথা হলো যে রাঁধাটা হলো শিল্প, তাই না? এখন এই শিল্প এদিক রাঁধতেছি আর এদিক টেবিল রে বিছানা রে দুনিয়া সেই সহাইতে কামের কুড়ে হলে কি হবি রে ভাই, কামের একদিন বা একদিক বাঁচাবা আর একদিক ঠিক তোমার করা লাগবে।